ভাত ভালো না রুটি ভালো, সেক্ষেত্রে বলতে হয় দুটোই ভালো। এবারে কোনটি আপনার জন্য সুইটেবল হবে সেটি জানার জন্য ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন খাবারটি আপনার জন্য উপযুক্ত হবে। ভাতের তুলনায় রুটিতে ফাইবার অনেক বেশি। এই ফাইবার আমাদের অ্যাবডোমেনকে ভালো রাখে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখতে সাহায্য করে। যাদের কনস্টিপেশন আছে তারা যদি রুটি খান, কনস্টিপেশন দূর করতে রুটির ফাইবার অনেকটা সাহায্য করে। তাই কনস্টিপেশন থাকলে ভাত কম খেয়ে রুটি খেতে পারেন। এখানে প্রথমেই একটি কথা বলে রাখি, এই যে রুটির কথা বলছি, এই রুটি কিন্তু হতে হবে একদম গম ভাঙিয়ে যে আটা আমরা পাই সেই আটার রুটি। কখনোই ময়দার রুটির কথা মনেও আনবেন না। ময়দা কখনোই শরীরের জন্য ভালো নয়। রুটিতে ভাতের চেয়ে অনেক বেশি মিনারেলস, অনেক বেশি ভিটামিন পাওয়া যায়। আর আমরা যে সাদা একদম ফ্রেশ চালের ভাত খাই সেটিতে কিন্তু মিনারেলস এবং ভিটামিনের মাত্রা অনেক কম থাকে। যদি ব্রাউন রাইস খেতে পারি সেক্ষেত্রে ভিটামিনস এবং মিনারেলস একটু বেশি পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে এই ব্রাউন রাইসটা নেই, কারণ বাজারে ততটা অ্যাভেলেবেল নয় এবং দামটাও একটু বেশি। রুটির গ্লাইসেমিক ইন্ডেক্সটা ভাতের তুলনায় কম, তাই রুটি খেলে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা হুট করে বাড়ে না। তাই যাদের ডায়াবেটিস আছে তারা ভাতটাকে অ্যাভয়েড করে রুটি খান। ভাত খান, অল্প খান, কিন্তু রুটিটা বেশি করে খাওয়ার চেষ্টা করুন। ভাত খেলে কি হয়, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার জন্য রক্তে সুগারের লেভেলটা হঠাৎ বেড়ে যায়। অনেকেরই রুটি খেলে পেটের নানা রকম সমস্যা হয়, গ্যাসের সমস্যা হতে পারে বা অন্য পেট ব্যথা হতে পারে। তো এই রকম যাদের সমস্যা আছে তারা রুটিকে অ্যাভয়েড করুন। বর্তমানে পৃথিবীতে মোটা মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তাই যদি আপনার ওয়েট একটু বেশির দিকে হয় এবং ওয়েটটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভাতটাকে কম করে রুটি খান। কারণ রুটির ওই যে বললাম গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম, তাই রুটি খেলে আস্তে আস্তে আমাদের এনার্জিটা রিলিজ হয় এবং আমাদের ওয়েটটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে। আর রুটির ফাইবার আছে বেশি, এই ফাইবারের জন্য পেটটা অনেক সময় ভরা থাকে, খাই খাই ভাবটা অনেকটা কম হয়। আবার অনেকেই আছেন যাদের আন্ডারওয়েট, তাদের ক্ষেত্রে রুটি বা ভাত যে কোনোটাই খেতে পারেন, তাদের খাওয়ার প্রতি কোনো রকম বাধা নিষেধ তেমন নেই। দ্রুত যদি এনার্জি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভাত খেতে হবে। ভাত খেলে যত দ্রুত আমরা এনার্জি পাই, রুটি খেলে কিন্তু ততটা দ্রুত আমরা এনার্জি পাই না, কারণ রুটিটাকে হজম করতে অনেক বেশি সময় লাগে, ভাতটা খুব দ্রুত হজম হয়ে যায়।
বাঙালিদের প্রিয় ভাত, কারণ ভাতের নানা রকম আইটেম আছে এবং ভ্যারাইটি এত বেশি, সেই আইটেমগুলো বিভিন্ন রকম সবজি তরকারি যেগুলো ভাতের সাথে খুব সুন্দর লাগে, রুটির ক্ষেত্রে কিন্তু অতটা হয় না। তাই বাঙালিদের জন্য ভাতটা খুব প্রিয়। প্রিয় হলেই হবে না, কোনটি আপনার জন্য উপযুক্ত সেটিকে কিন্তু সঠিকভাবে নির্বাচন করে আপনাকে খেতে হবে। আশা করি কোন খাবারটি আপনার জন্য উপযুক্ত, ভাত না রুটি, সেটি আপনি ঠিক করতে পেরেছেন। ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।